৭টি অসাধারণ সুবিধা, আপনার কেরিয়ার গড়ার সেরা সুযোগ। ৭০% স্কলারশিপ সুবিধা, দক্ষতা উন্নয়নে ব্যয় কম, সুযোগ বেশি। প্রতি মাসে ৫০০+ মানুষের সঙ্গে কথা বলার বাস্তব অভিজ্ঞতা। আপনার কমিউনিকেশন ও সেলস স্কিল হবে আরও শাণিত। প্রতি মাসে ৪ দিন সরাসরি অফিসে গ্রুপ প্রশিক্ষণ, হাতে কলমে শেখা ও নেটওয়ার্কিংয়ের সুবর্ণ সুযোগ। ঘরে বসে অনলাইন প্রশিক্ষণ ও চাকরির সুযোগ। সময় ও স্থানের বাধা ছাড়াই কেরিয়ার গড়া এখন আরও সহজ। প্রশিক্ষণ শেষে নিশ্চিত চাকরির সুযোগ। শেখা শেষ, এবার কাজে নামার পালা। আন্তর্জাতিক মানের দক্ষতা সার্টিফিকেট, ক্যারিয়ারে যোগ হবে এক নতুন মূল্য। একসাথে শেখা, কাজ ও উপার্জনের পথ চলা, এক প্ল্যাটফর্মেই আত্মনির্ভরশীলতা অর্জনের পূর্ণ প্রস্তুতি।